Rinar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কড়াইশুটির কচুরি আর কাবলি ছোলার তরকারি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ময়দা নিয়েছি, নুন দেব, চিনি দেব, সাদা তেল দেব। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখবো। ময়দা মাখা হয়ে গেছে, আমি একটু তেল মাখিয়ে রেখে দেব। এবারে চাপা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্যে। এখানে আমি কাবলি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দেব, গরম মশলা দেব, একটু জিরে দেব, সাদা জিরে, পেঁয়াজ দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, টমেটো আমার সেদ্ধ করে খোলা ছাড়িয়ে দিয়ে দেব। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজা করে নেব। হলুদ গুঁড়ো দেব, করে লঙ্কা গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, অল্প একটু এই সেদ্ধ করা জলটাই দেব অল্প। ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি কাবলি ছোলাগুলো দিয়ে দেব। এবার ভালো করে একটু কষে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে কাবলি ছোলা ভালো করে আমি নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। নুন দেব, অল্প করে নুন দেব। নুন দিয়ে কাবলি ছোলা সিদ্ধ করা, ওই জন্য অল্প করে নুন দেব। জল দেব, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দেব, ওই সিদ্ধ করা জলটাই দেব আমি।
আলুটা সিদ্ধ করা আছে, আমি একটু ভেঙে দিয়ে দেবো। সিদ্ধ করে আলুটা ভেঙে দিলে গ্রেভিটা গাঢ় হয়, ওই জন্য আমি সিদ্ধ করে দিলাম। একটু চাপা দেব। ঝোলটা ফুটে গেছে, এবারে আমি চানা মশলা দিয়ে দেবো, একটু চিনি দেব। কাসুরি মেথি দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাবলি ছোলার তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়েছে আলুটা দিতে, দেখতেও সুন্দর হয়েছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব, একটু খোল করে নেব। আমি এটা কড়াইশুঁটি সিদ্ধ করে কাঁচা লঙ্কা আর আদা আর রসুন দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে আমি এই মটরশুঁটিটাকে ভেজে নিয়েছি। চিনি দিয়ে আমি এটা পুর বানিয়ে নিয়েছি। এবারে আমি এটা দিয়ে এরকম করে ভালো করে মুড়িয়ে নিয়ে এরকমভাবে গোলা বানিয়ে নেব। এই একটা হয়ে গেছে, আবার ওরকমভাবে বানিয়ে নেব। নিচে এবার পুর দেব, এরকমভাবে মুড়িয়ে নেব। এরকম করে আমি সব বানিয়ে নেব। সব বানিয়ে নিয়েছি, এবার বেলে নেব। এবার আমি আস্তে আস্তে বেলবো। হালকা হাতে বেলে নেব, চেপে বেলা যাবে না, তাহলে পুর বেরিয়ে যাবে। হয়ে গেছে একটা। এবার আমি ভেজে নেব।
দেখ কি সুন্দর ফুলে গেছে। এবার উল্টে দেব। লাল লাল হয়ে গেছে, পেছনে হয়ে গেছে। হ্যাঁ, তুলে নেব। আর একটা বেলে নিয়েছি, এটাও ভেজে নেব। আবার এটা ভেজে নেব। তো সুন্দর ফুলে গেছে। এইভাবেই সব বানিয়ে নেব। ফুলে গেছে। এইভাবেই আমি সব বানিয়ে নেব। কড়াইশুটির কচুরি আর কাবলি ছোলার তরকারি রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।